যারা হিন্দু হিন্দু বলছেন, তাহলে কাশ্মীরে আদিল ছেলেটি কি করে মারা গেল? সে তো হিন্দুদের বাঁচাতে গিয়েই মারা গেল, মুসলমান যেন তো তার উপর গুলি চালালো। তারপরেও যাদের প্রচার থামছে না, আমি তাদের অনুরোধ করব, উধমপুর সেক্টরে, জম্মু কাশ্মীরের উধমপুর সেক্টরে আজ নতুন মৃত্যুর খবর এসেছে। বাংলার একটি ছেলে সেনাবাহিনীতে কাজ করছিল বা প্যারামিলিটারি, মানে সেনাতেই কাজ করছিল, দেশ রক্ষার কাজ করছিল, প্যারাফোর্সে, ঝন্টু আলী শেখ। ঝন্টু আলী শেখ, যারা একটু হিন্দু হিন্দু বলছেন, আমি তাদের বলছি, ঝন্টু আলী শেখ সেনাবাহিনীতে কাজ করেছে, ভারত মাতাকে রক্ষা করার কাজ করেছে, জঙ্গিরা তাকে আজকে গুলি করে মেরেছে, প্রাণ দিয়েছে দেশের সীমান্ত রক্ষা করতে গিয়ে। ঝন্টু আলী শেখ বাংলার ছেলে, বাংলা মায়ের ছেলে, ভারত মাতাকে লড়াই করার, রক্ষা করার লড়াই করেছে, ভারত মাতাকে রক্ষা করার লড়াই করেছে, মারা গিয়েছে। ধর্মের রং দেখতে পাচ্ছেন না? যারা ধর্ম খুঁজছিলেন মৃতদেহ দেখে, তারা দেখবেন না এখন? ঝন্টু আলী শেখ 10 বছর ধরে ছেলেটা কাজ করেছে সেনাতে, 10 বছর ধরে কাজ করেছে সেনাতে। ঝন্টু আলী শেখের যে গুলিবিদ্ধ দেহ, সেখান থেকে যে রক্তটা বেরিয়েছে না, ঝন্টুর গা থেকে যে রক্ত বেরিয়েছে সেটার যা রং, বিজেপি নেতাদের গায়ের রক্তের রংটা কিন্তু একই। খুব স্পষ্টভাবে বলতে চাই, যারা কাশ্মীরে এই জঙ্গি হানার মধ্যে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান ন্যারেটিভ তৈরি করার কাজটা চালিয়ে যাচ্ছেন, যে দলগুলি হিন্দু মারা গেছে, হিন্দু মারা গেছে, হিন্দুদের বেছে বেছে মেরেছে বলে একটা জিগির তুলতে চাইছেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবে বলছেন, হামলাকারী জঙ্গিদের কোনো জাতি ধর্ম হয় না, সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী হয়। তারপরেও যারা হিন্দু হিন্দু বলছেন, তাহলে কাশ্মীরে আদিল ছেলেটি কি করে মারা গেল? সে তো হিন্দুদের বাঁচাতে গিয়েই মারা গেল, মুসলমান যেন তো তার উপর গুলি চালালো। তারপরেও যাদের প্রচার থামছে না, আমি তাদের অনুরোধ করব, উধমপুর সেক্টরে, জম্মু কাশ্মীরের উধমপুর সেক্টরে আজ নতুন মৃত্যুর খবর এসেছে। বাংলার একটি ছেলে সেনাবাহিনীতে কাজ করছিল বা প্যারামিলিটারি, মানে সেনাতেই কাজ করছিল, দেশ রক্ষার কাজ করছিল, প্যারাফোর্সে, ঝন্টু আলী শেখ। ঝন্টু আলী শেখ, যারা একটু হিন্দু হিন্দু বলছেন, আমি তাদের বলছি, ঝন্টু আলী শেখ সেনাবাহিনীতে কাজ করেছে, ভারত মাতাকে রক্ষা করার কাজ করেছে, জঙ্গিরা তাকে আজকে গুলি করে মেরেছে, প্রাণ দিয়েছে দেশের সীমান্ত রক্ষা করতে গিয়ে। ঝন্টু আলী শেখ বাংলার ছেলে, বাংলা মায়ের ছেলে, ভারত মাতাকে লড়াই করার, রক্ষা করার লড়াই করেছে, ভারত মাতাকে রক্ষা করার লড়াই করেছে, মারা গিয়েছে। ধর্মের রং দেখতে পাচ্ছেন না? যারা ধর্ম খুঁজছিলেন মৃতদেহ দেখে, তারা দেখবেন না এখন। ঝন্টু আলী শেখ 10 বছর ধরে ছেলেটা কাজ করেছে সেনাতে, 10 বছর ধরে কাজ করেছে সেনাতে। ঝন্টু আলী শেখের যে গুলিবিদ্ধ দেহ, সেখান থেকে যে রক্তটা বেরিয়েছে না, ঝন্টুর গা থেকে যে রক্ত বেরিয়েছে সেটার যা রং, বিজেপি নেতাদের গায়ের রক্তের রংটা কিন্তু একই। লজ্জা করছে না তার মধ্যে হিন্দু মুসলমান বলতে? ঝন্টু আলী শেখ নদিয়ার ছেলে, সম্ভবত নদিয়ার ছেলে, 10 বছর ধরে গরিব কৃষক পরিবারের ছেলে, তার আবার দুটো বাচ্চা রয়েছে, পরিবার রয়েছে, বড়রা রয়েছেন। 10 বছর সেনায় কাজ করেছেন। তিন ভাইয়ের মধ্যে ঝন্টু ছোট, দুই সন্তান, 12 বছরের ছেলে, 8 বছরের মেয়ে। যারা হিন্দু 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 করছেন, তাহলে ঝন্টু আলী শেখ যে রক্ত দিল, প্রাণ দিল, জীবন দিল ভারতবর্ষের সীমানা রাখতে, এখন আপনারা ধর্ম দেখতে পাচ্ছেন না? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাশ্মীরের ব্যর্থতা ঢাকতে এই হিন্দু মুসলিম ন্যারেটিভ তৈরি হচ্ছে। কি করে জঙ্গিরা ঢুকলো সীমান্ত থেকে পহেলগাঁও পর্যন্ত, এতটা এলো কি করে, কি করে লুকিয়ে রইল? একতরফা হামলা করলো, পুলিশ ছিল না কেন? কেন্দ্রীয় বাহিনী ছিল না কেন? গোটাটাই তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ফেলিওর। সেখান থেকে নজর ঘোরাতে এই হিন্দু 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 তৈরি করা হচ্ছে। আর যারা করছেন তাদের বলি, এই ঝন্টু আলী শেখের ভারতবর্ষের জন্য আত্মত্যাগ, প্রাণ ত্যাগ, তাকে আপনারা কি বলবেন? যারা হিন্দু হিন্দু বলছেন, উধমপুর সেক্টর, উধমপুর সেক্টর জঙ্গিরা আক্রমণ করলো, রক্ষা করছিল যে বাহিনী, তার মধ্যে ছিল আমাদের নদিয়ার ছেলে। কি করছিলেন তখন এই হিন্দু হিন্দু করে বেড়ানো লোকেরা? ফলে আমরা গভীর শোক প্রকাশ করছি, মুখ্যমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন, যা যা ব্যবস্থা করার মুখ্যমন্ত্রী করছেন। আর এই শকুনের রাজনীতি যারা করছে ধর্ম নিয়ে, পাপের প্রায়শ্চিত্ত করুন। ঝন্টু আলী শেখের মরদেহ ছুঁয়ে, পা ছুঁয়ে প্রণাম করুন।
জঙ্গি হানায় যারা মারা গিয়েছে তাদের কেন্দ্র করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা, অপদার্থতা ঢাকতে আপনারা হিন্দু মুসলমান গল্প ছড়াচ্ছেন। তাহলে আজকে একে বাড়তি সম্মান দিন, বলুন মুসলমান ছেলে, বাংলার ছেলে, বাংলা মায়ের গর্বের ছেলে, ভারত মাকে রক্ষা করতে গিয়ে আজকে জীবন দিল জঙ্গিদের গুলি বুক পেতে নিয়ে। বলুন, স্টেটমেন্ট করুন। নিশ্চয়ই অনেক হিন্দু মারা গেছেন, তার মধ্যে মুসলিমও ছিল, কিন্তু সন্ত্রাসের বুলেটে তো ধর্মের নাম লেখা থাকে না। আর আপনারা যদি সেখানে ধর্মের নাম আবিষ্কার করে থাকেন, তাহলে সেনাবাহিনীর মধ্যেও যারা জঙ্গিদের বুলেটের বিরুদ্ধে লড়ছে, সেখানেও ধর্মের রং আপনাকে দেখতে হবে। সেখানে কিন্তু হিন্দুর পাশাপাশি মুসলমান সেনারাও ভারতবর্ষের জন্য লড়ছেন।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.